এবারে দেখো, আগের দিন যেগুলো দিয়েছিলাম প্র্যাকটিসের জন্যে, তো বিশাল পর্বতের চূড়ায়, বিশালটা তো বিশেষণ পর্বতের, তাহলে পর্বতের আগে করো ষষ্ঠীর এক বচন পর্বতস্য, পুংলিঙ্গ প্রথমার এক বচন, এই ষষ্ঠীর এক বচন, এটাও পুংলিঙ্গ বিশাল শব্দ নরর মতোই হবে, তাহলে বিশালস্য পর্বতস্য। চূড়া, তোমরা এই পর্বতটাকে নগও করতে পারবে, অসুবিধা নেই, নগ মানেও পর্বত। আচ্ছা, সেখানে নগস্য। আচ্ছা যাই হোক, চূড়ায় অন্তস্থ, লতার মতো চূড়া, সপ্তমীর এক বচন, লতাতে লতায়াম, তাহলে চূড়ায়াম। যদি শিখর শব্দ ব্যবহার করো কেউ, তাহলে নরর মতো সপ্তমীর এক বচনে নরে শিখরে। ক্লিয়ার? মিলিয়ে নাও নিজেদের সঙ্গে। সুন্দর বাগানে, বাগানে তার বিশেষণ এটা। আচ্ছা, তাহলে বাগানে, বাগান ভালো শব্দ কি? উদ্যান। তাহলে সপ্তমীর এক বচন নরর মতো হবে উদ্যানে। সুন্দরটা ওই একই রকম, অকারান্ত নরর মতোই হবে সুন্দরে। হলো। এইবারে সুন্দর বালিকাটির ষষ্ঠীর এক বচন, বালিকা শব্দ লতার মতো, তার বিশেষণ এটা, অর্থাৎ ক্লীবলিঙ্গ ষষ্ঠীর এক বচন, সরি ক্লীবলিঙ্গ নয়, স্ত্রীলিঙ্গ। তো তাহলে এটাকে স্ত্রীলিঙ্গ করতে হবে। সুন্দরটা সুন্দরী হয়, দীর্ঘইকারান্ত শব্দ পড়া হয়নি, কাজেই দীর্ঘইকারান্ত দিয়ে তোমার করা যাবে না। তাহলে সুন্দর, এবার প্রতিশব্দ নিয়ে আসো, মনোরম থেকে মনোরমা, রম্য মানে সুন্দর, তার থেকে রম্মা, রম্মাটাই ছোট শব্দ ভালো হবে। তাহলে প্রথমে করো বালিকায়া, হলো। এবারে রম্য যদি করো রম্মায়া, বোঝা গেল? এই সুন্দরটার জায়গায় তোমাদের অসুবিধা হয়তো থেকে থাকতে পারে, কেন ওটা সুন্দরই করতে হবে। আমরা বাংলায় মেয়েটা বুদ্ধিমান এরকম সময় বলি, বুদ্ধিমতী খুব কম বলি। বাংলায় বিশেষণের লিঙ্গ পরিবর্তন আমরা সবসময় ব্যবহার করি না, অনেক সময় করি, অনেক সময় করি না, কিন্তু এখানে করতেই হবে, নাহলে হবে না। তাই সেখানে রম্যা করতে পারবে বা মনোরমা করতে হবে, এরকম মনোরমা আর কি। স্বর্গে দেবতাদের বাস, পরবর্তীতে দেখো স্বর্গে সপ্তমীর এক বচন, নরর মতো নরে, তাহলে স্বর্গে দেবতাদের ষষ্ঠীর বহুবচন। দেবতাদের ষষ্ঠীর বহুবচনে দেবতা করলে পরে লতার মতো লতা নাম, দেবতা নাম। যদি দেব শব্দ করো নরর মতো, তাহলে নরানাম দেবানাম। বাস শব্দ প্রথম আর এক বচন, নরর মতো বাস। আচ্ছা একটা খেয়াল করো, দেবানাম দন্তন্য, নরা নামে মূর্ধন্য ছিল, কারণ ওখানে র ছিল, এখানে র নেই। রি র স না থাকলে, আগে যদি না থাকে তাহলে কিন্তু দন্তন্য মূর্ধন্য হবে না। আরেকটা জিনিস থাকে, শব্দের শেষে যদি ন থাকে তার আগে র রি র স থাকলেও ন মূর্ধন্য হবে না। কীরকম? যেমন দেখো নর শব্দের দ্বিতীয়ার বহু বচনে নরান, আমি এখানে লিখছি দেখো, এইটা দন্তন্য র থাকলেও দন্তন্য মূর্ধন্য হচ্ছে না। কেন না? শব্দের শেষে ন, তৃতীয়ার এক নরে, তৃতীয়ার এক বচনে নরতে নরে ন। ওখানে দেখো এটা কিন্তু নরেন নয়, নরে ন, শেষে অ আছে, এটাই কিছুই নেই, এটা শুধুই ন, নরেন নরান। তফাৎ এই জায়গাটা, এই জায়গাটা ভুল করবে না। এইভাবে একটু একটু করে যেগুলো আসবে আমি ঠিক তোমাদের দেখিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। এমনভাবে শিখিয়ে দেবো ঠিক তোমরা শিখে যাবে, যেগুলো এর আগে কেউ শেখায়নি আমি সেইভাবে ধরে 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 আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার এতে আমি তোমাদেরকে শেখাচ্ছি। আচ্ছা, এবারে যজ্ঞের আগুনে, যজ্ঞ অকারান্ত শব্দ, ষষ্ঠীর এক বচন যজ্ঞস্য, আগুনে বলে দিয়েছিলাম কি শব্দ? অনল বা পাবক, সপ্তমীর এক বচন, নরর মতো, তাই নরে অনলে অথবা পাবকে। এরপরে বলছি পুকুরের জলে প্রস্ফুটিত পদ্মগুলি। পুকুর সরোবর করো, পুকুরের ষষ্ঠীর এক বচন, নরর মতো সরোবর, তা নরস্য সরোবরস্য। জলে, জলে জল শব্দ, নরে জলে। প্রস্ফুটিত পদ্মগুলি, এইটা বিশেষণ শব্দের, পদ্মগুলি পদ্মানি, অকারান্ত ক্লীবলিঙ্গ শব্দ, অথবা কমলানি, কমলানি করতে পারো, ফলম ফলে ফলানি বা পদ্মানি করতে পারো, অসুবিধা নেই। এখানে তারই মতো হবে প্রস্ফুটিতানি। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? এবারে লক্ষণ রামের ছোট ভাই, লক্ষণ তো প্রথম আরেক বচন, লক্ষণ রামের, আশা করি আর বলার দরকার নেই, তোমরা নিজেরাই করেছো রামস্য। ছোট ভাই, ছোট ভাই এক কথায় অনুজ। এবার এটা তো লক সরি লক্ষণ, তারই বিশেষ একই লোক, সেই জন্যে ওটা প্রথম আরেক বচন, এটাও প্রথম আরেক বচন। এখানে কিছু বিভক্তি চিহ্ন নেই বলে প্রথমা তা নয়, ওটা সেম ব্যক্তি। ওই ইংরেজিতে যারা একটু করে থাকবে, যারা একটু জানো বোঝো, কেস ইন অ্যাপোজিশন যেটা বলা হয়, তো ওই রকম আর কি। ঈশ্বরের কৃপা দ্বারা, ঈশ্বরের ষষ্ঠীর এক বচন নিশ্চয়ই করে থাকবে তোমরা ঠিক মতো, ঈশ্বরস্য কৃপা দ্বারা, দ্বারা হচ্ছে তৃতীয়া, কৃপা লতার মতো, লতয়া তাহলে কৃপয়া।
হলো। এবারে মুনির আশ্রমে রাজার প্রবেশ। মণি করতেই পারো, মণি শব্দ একটু দেখতে বলেছিলাম, অন্তত চার লাইন আশা করে মুখস্থ করেছো। তা মনির অবশ্য চার লাইনে বাইরে চলে যাচ্ছে, যে পড়ে থাকবে পুরোটা মনে করতে পারবে। তবে ওই যে বলেছিলাম অকারান্ত আকারান্ত, এখানে তাপস শব্দ ব্যবহার করো। ষষ্ঠীর এক বচন নরস্য তাপসস্য বা মুনে। আশ্রমে সপ্তমীর এক বচন নরে রাজার প্রবেশ। রাজা লতার মতো আকারান্ত শব্দ নয়, রাজা। এই রাজা শব্দটা রাজন শব্দ অনেক পরে আছে, ব্যঞ্জনান্ত শব্দ। এখানে নৃপ করবে, নৃপস্য প্রবেশ, বিভক্তি চিহ্ন নেই, প্রবেশ। যদি এটা বলেছিলাম আগমন যদি কেউ লিখে থাকো তাহলে আগমনম, আগমন লিখে ময় হসন্ত ফলম, ফল লিখে ময় হসন্ত আগমনম। ওই যেগুলোই অনশেষে আছে সেগুলো সব অন মানে ক্রিয়াবাচক বিশেষ, সেটা মাথায় থাকবে। ধ্যান, গান, পান, পান মানে ড্রিঙ্ক, ড্রিঙ্কিং আর কি, ওই বিটল নয়, তা এটা খেয়াল রাখতে হবে। তাহলে আশ্রমের নৃপস্য প্রবেশ, বোঝা গেল? এইভাবে নিজেকে তৈরি করো আর শব্দরূপ বারবার বারবার মুখস্থ করো আর লেখো। মুখস্থ আছে না, আবার লেখো, আবার লেখো, আর বইটার সঙ্গে মেলাও, কারণ বারবার দেখবে হসন্ত বিসর্গ ঠিক আছে কি না। এবার চাইলে ওই শব্দরূপের নিচে যেগুলো আছে সেগুলো তো পড়তে বলেছি, সেগুলো পড়তেই হবে। এইবার ওইখান থেকে একটা শব্দ বেছে নিয়ে সেটা রূপ লেখো। এই যে ধরো অতিথি, অতিথি মনির মতো, তো মুনয়ে, মনি শব্দের চতুর্থীর এক বচনে মুনয়ে, তাহলে অতিথি অতিথয়ে। তুমি যদি তীয়ের জায়গায় অ করে অন্তঃস্থায় দাও অতয়ে, তাহলে তো হবে না। মনির শেষ অক্ষরে যে পরিবর্তন, শেষটায় যে পরিবর্তন, সেরকম তোমাদেরকে করতে হবে। ধরো হিমালয়, ধরো বিদ্যালয়ের জন্য, বিদ্যালয়ের জন্য নরর জন্য, মানে নর শব্দের চতুর্থী এক বচনে নরায়। বেশিরভাগ ছেলেমেয়েরা কী করে, বিদ্যালয়ের জন্য দেখো কি লিখছি, বিদ্যালয় করে দিল, হলো কি? তাহলে বিদ্যালয় শব্দটা কোথায় গেল? বিদ্যালয় শব্দটা তো এলোই না। কাজে বিদ্যালয় আগে লেখো, তারপরে ন রায় আকার অন্তস্থ। এই যে পরিবর্তনটা, এইটা তোমরা দরকার হলে নিচের শব্দগুলো এক একটা ধরে লেখো, লিখে এবার পরিবর্তনটা ঠিকমতো হয়েছে কিনা মেলাও। কোনো জায়গায় অসুবিধা হলে নম্বর দেওয়া আছে, ফোন করে আবার জিজ্ঞেস করতে পারো, অসুবিধা নেই। আর ভালো লাগলে পরে তোমরা লাইক করবে, বন্ধুবান্ধবদের জানাবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে কী হচ্ছে, পরবর্তীকালে আবার যেগুলো যেমন যেমন পাঠাবো তোমরা পেয়ে যাবে, পেতে অসুবিধা হবে না। বোঝা গেল? ঠিক আছে, থাক, আজকে অল্প অল্পই দেবো, অসুবিধা হবে না। এবং ওই অল্প দিচ্ছি বলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা অন্যান্য বিভিন্ন বই থেকে ট্রান্সলেশন দরকার করে প্র্যাকটিস করবে। কোনো জায়গায় অসুবিধা হলে যোগাযোগ করতে পারো, অসুবিধা নেই। অনলাইনেও যদি কেউ করতে চাও তাও করতে পারো ক্লাস, আমার অসুবিধা নেই।